প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিলেন। 12ই মে রাত্রি 8টার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পাকিস্তানকে কঠিন কঠোর ভাষায় হুঁশিয়ারি দিলেন। তিনি 22 মিনিট বক্তব্য দিয়েছেন। কি কি বললেন তিনি আলোচনা করব, কিন্তু কিছু প্রশ্ন থেকে যায় তারপরও। কি সেই প্রশ্নগুলো সেগুলোও বলবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি গত সোমবার 12ই মে রাত্রি 8টার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেখানে তিনি বলেছেন কি, অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি, শুধুমাত্র ইসলামাবাদের অনুরোধে সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। নরেন্দ্র মোদীজি কি জানালেন? ভারতীয় সেনার হাতে প্রচণ্ড মার খেয়ে গোটা বিশ্বে আবেদন জানিয়েছে পাকিস্তান। অর্থাৎ ভারতের সেনা পাকিস্তানকে যেভাবে প্রত্যাঘাত করেছে, ভারতের সেনার মার খেয়ে পাকিস্তান গোটা বিশ্বের কাছে আবেদন জানিয়েছে। 10ই মে পাক সেনার ডিজিএমও ভারতীয় ডিজিএমওকে ফোন করে বলেন, আর সন্ত্রাসবাদী তৎপরতা এবং সেনা তৎপরতা দেখা যাবে না। এরপর ভারত বিষয়টি বিবেচনা করেছে, অর্থাৎ সংঘর্ষ বিরতি বিবেচনা করেছে। নরেন্দ্র মোদীজি যেটা বলছেন যে পাকিস্তানের ডিজিএমও 10ই মে ভারতীয় ডিজিএমওকে ফোন করেন। কি বলেছেন ফোন করে? যে আর সন্ত্রাসবাদী তৎপরতা, সেনা তৎপরতা চালাবে না। তারপরেই সংঘর্ষ বিরতি বিবেচনা করা হয়েছে। একথা বলছেন কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তাহলে পাকিস্তানের ডিজিএমও থেকে ফোন করে বলা হয়েছে যে তারা সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাবে না, তারা সেনা তৎপরতা চালাবে না। আর কি বললেন প্রধানমন্ত্রী? কিন্তু পাকিস্তান কি সেটা সত্যিই সে কথা রাখবে? রেখেছে কি? রেখেছে? মোদিজির বক্তব্যের পরপরই কি ঘটেছে সেটাও আমি বলছি। মোদিজি আরও কি বলেছেন? যে জল এবং রক্ত একসঙ্গে বইতে পারে না, জল এবং রক্ত একসঙ্গে বইতে পারে না, টক এবং টেরর একসঙ্গে চলতে পারে না, টেরর সন্ত্রাসী এবং টক আলোচনা একসঙ্গে চলতে পারে না।
মোদিজি বলছেন, এ যুগ যুদ্ধের নয়, এ যুগ সন্ত্রাসের নয়। সন্ত্রাস এবং আলোচনা একসঙ্গে চলতে পারে না, অর্থাৎ টেরর অ্যান্ড টক একসঙ্গে চলতে পারে না। সন্ত্রাস এবং বাণিজ্য একসঙ্গে চলতে পারে না। জল এবং রক্ত একসঙ্গে বইতে পারে না। এক্ষেত্রে জল প্রসঙ্গ তুলে তিনি কৌশলে সিন্ধু চুক্তি নিয়ে আর কি বক্তব্যটা দিয়েছেন, সিন্ধু চুক্তির ব্যাপারে। তাহলে পাকিস্তানকে মোদিজি যে কঠোরভাবে হুঁশিয়ারি দিলেন, অপারেশন সিঁদুর এখনও একেবারে যে বন্ধ হয়ে গিয়েছে তা কিন্তু নয়, শেষ হয়নি, সাময়িক স্থগিত রাখা হয়েছে এবং সেটা পাকিস্তানের আবেদনেই সেটা করা হয়েছে। এবং পাকিস্তান যদি এরপরে কোনোরূপ সন্ত্রাসবাদী কার্যকলাপ করে তার যোগ্য জবাব ভারত দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেটা আমরা সবটাই আমরা একেবারে ভারতবাসী দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভারত তার কঠিন জবাব দেবে, ভারতের সেনারা, বীর সেনারা তার কঠিন জবাব দেবে। যদি কোনোরূপ এরপরে কোনো সন্ত্রাসবাদীমূলক কার্যকলাপ পাকিস্তান করে, ভারত তার যোগ্য জবাব দেবে। কিন্তু প্রশ্ন ওঠে যে এই সংঘর্ষ বিরতি যেটা করা হলো, বন্ধ করা হলো, মানে সংঘর্ষ বিরতি ঘোষণা করা হলো, এই বিরতির পরপর মোদিজির ভাষণের পরপরই তো সাম্বাই ড্রোন আটকানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জাতির উদ্দেশ্যে ভাষণের কিছুক্ষণ পরেই প্রায় 10-12টি ড্রোন আটকানো হয় সাম্বাই। তাহলে পাকিস্তান কি সত্যিই এই সংঘর্ষ বিরতি মেনে চলবে? তাদেরকে বিশ্বাস করা যায়? তারপরেও আমরা ভারতীয়, আমরা ধৈর্যশীল, আমরা ধৈর্য ধরতে জানি, সহ্য করতে জানি, কিন্তু ভারতের উপরে কেউ জঙ্গি হামলা করলে তার শক্ত জবাব আমরা ভারতীয়রা এবং ভারতের বীর সৈনিকরা দিতে জানে। কিন্তু মোদিজি, প্রশ্ন হচ্ছে, আপনি হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সন্ত্রাসীদের খুঁজে খুঁজে বের করে শেষ করা হবে, সব ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্প যেভাবে ঘোষণা করলেন যে তিনি ভারত পাকিস্তানের মধ্যে এই সংঘর্ষ বিরতির মধ্যে মধ্যস্থতা করেছেন, তিনি যেভাবে পোস্ট করলেন এবং তারপর তিনি যখন বক্তব্য দিলেন, জাতির উদ্দেশ্যে মোদিজি আপনার ভাষণের ঠিক আগে, কিছুক্ষণ আগে ডোনাল্ড ট্রাম্প কি বললেন? যে ভারত এবং পাকিস্তানকে ব্যবসা বন্ধের হুমকি দিয়ে এই যুদ্ধবিরতি ঘটানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তার হুমকিতে আপনি ভয় পেয়ে গেলেন, প্রশ্ন নাম্বার 1। 2, ব্যবসা বন্ধের হুমকিতে আপনি সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছেন। তাহলে ভারতের যদি নিরাপত্তার দিকে প্রশ্ন আসে, তার চাইতে বড় কি ব্যবসা? ডোনাল্ড ট্রাম্প যেটা বলছেন, তাহলে সেই ডোনাল্ড ট্রাম্পের কথার প্রতিবাদ আমাদের প্রধানমন্ত্রী কেন প্রকাশ্যে করলেন না? প্রশ্ন নাম্বার 3, ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান এবং ভারতকে কিভাবে এক সুতোয় গাঁথছেন, এক সারিতে বসাচ্ছেন? পাকিস্তানের মতো একটা জঙ্গি রাষ্ট্রকে ভারতের সঙ্গে সমমর্যাদায় বসাচ্ছে। ভারত এবং পাকিস্তানকে এক ভাবনায় বিচার করছে। এটা আমরা ভারতবাসীরা মেনে নিতে পারি? কি করে ডোনাল্ড ট্রাম্প এটা করে? ডোনাল্ড ট্রাম্পের সেই ঔদ্ধত্য হয় কি করে যে ভারত এবং পাকিস্তানকে তিনি এক দাঁড়িতে মাপেন? ডোনাল্ড ট্রাম্প এই কথা কি করে বলেন যে ভারতকে ব্যবসার বন্ধের কথা বলতেই ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে? কেন মোদিজি ডোনাল্ড ট্রাম্পের কথায় ভয় পেয়ে যুদ্ধবিরতির যদি প্রয়োজনই হয় যে না পাকিস্তান যুদ্ধবিরতি চেয়েছে, যুদ্ধবিরতি করা যেতেই পারে, যুদ্ধবিরতি করা যেতেই পারে। যুদ্ধ কখনোই কারোর জন্য ভালো বয়ে আনে না, সংঘর্ষ বিরতি করতে হতেই পারে। আমরা কেউ চাই না যুদ্ধ, কিন্তু যুদ্ধ কেন প্রয়োজন হয়? যখন একটি দেশের মানুষের, জনগণের নিরাপত্তা, নিরাপদ মানে এই যে জঙ্গি হামলা ঘটে একটি দেশের উপরে এসে, তখন তো সেই জঙ্গিদের প্রত্যাঘাত করা ছাড়া কোনো উপায় থাকে না। কিন্তু সেই যুদ্ধ চালু করার পর ব্যবসার জন্য, ডোনাল্ড ট্রাম্প বলছেন ব্যবসার জন্য যুদ্ধ বন্ধ করতে রাজি হয়েছে ভারত এবং পাকিস্তান। এবং ডোনাল্ড ট্রাম্প বলছে আমি ব্যবসাকে যেভাবে ব্যবহার করতে পারি আর কেউ পারে না। এটা আমাদের জন্য কি খুব গর্বের কথা, যেখানে আমাদের ভারতের নিরাপত্তার প্রশ্ন, ভারতের আত্মমর্যাদার প্রশ্ন, সেখানে ব্যবসাটাকে বড় করে দেখানো হচ্ছে।
এ জবাব কিন্তু আমরা ভারতবাসীরা জানতে চাই যে কেন ট্রাম্প পাকিস্তান এবং ভারতকে এক দাঁড়িতে মাপছে, পাকিস্তানের মতো একটা জঙ্গি রাষ্ট্রের সঙ্গে ভারতকে কেন তুলনা করছে, কেন ট্রাম্প বলছেন যে ব্যবসায়ের হুমকি দিয়ে ভারত পাকিস্তানকে যুদ্ধবিরতি ঘটানো হয়েছে, কেন ভারত পাকিস্তানের এই আলোচনার মধ্যে ট্রাম্প চলে আসছে? সিমলা চুক্তিতে কি বলা নেই যে ভারত পাকিস্তানের যে কোনো সমস্যা, কাশ্মীর সমস্যা, যা কিছু দ্বিপাক্ষিক আলোচনার মধ্য দিয়ে সমাধান করা হবে, এখানে তৃতীয় পক্ষের কোনো স্থান নেই? তাহলে কেন আজকে ট্রাম্প সেই জায়গায় ঢুকছে? এই জবাবগুলোও কিন্তু আমরা ভারতবাসী হিসাবে জানতে চাই। সম্মানিত দর্শক, আপনাদের মতামত আপনারা জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।